ভারতীয় ভিসা প্রত্যাশীদের জন্য বিরাট সুখবর, অবশেষে বহুল কাঙ্ক্ষিত ট্যুরিস্ট ভিসা চালু হতে যাচ্ছে খুব শীঘ্রই। তবে বেশ কিছু নিয়মের মধ্যেই ভারতীয় এই ট্যুরিস্ট ভিসাটি চালু করতে যাচ্ছে ভারত সরকার। তিন মাসের জন্য বিশেষ এই সুবিধা পাবেন বেশ কিছু পাসপোর্টধারীরা। তবে সকলেই এই পাসপোর্টধারীদের সঙ্গে সুবিধা পেতে পারবেন না, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আমরা এই যে মূল একটি বর্তমানে যে সময়টি রয়েছে সেই সময়ে ভারত প্রবেশের কিন্তু নতুন শর্ত রয়েছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি ভারতীয় ভিসা অ্যাম্বাসির যে ওয়েবসাইট রয়েছে আইভিএক বিডি বাংলাদেশ, এই সেই ওয়েবসাইটে আমি রয়েছি এবং সেখানে দেখতে পাচ্ছেন যে ভারতে প্রবেশের নতুন শর্ত দিয়েছে ভারত সরকার। এখানেও কিন্তু বেশ কিছু বিষয় বলেছে, তারপরেও কিন্তু আরও গুরুত্বপূর্ণ কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো আপনারা না জানলে কিন্তু যে কোনো মুহূর্তে আপনারা প্রবলেমের শিকার হবেন বা ভারত প্রবেশে কিন্তু আপনাদের নিষেধাজ্ঞা আরোপ হতে পারে। সেজন্য অবশ্যই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং ট্যুরিস্ট ভিসা বিষয়ে আমি আপনাদেরকে সম্পূর্ণ ধারণা দেবো এবং সম্পূর্ণভাবে বলবো। সেই সঙ্গে আপনারা যারা এই ভিডিওটা এই মুহূর্তে দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কেননা আমরা কিন্তু এই চ্যানেলে ভারতীয় visa related tips and tricks সহ ভারতীয় ভিসার সর্বশেষ আপডেট কিন্তু সর্বপ্রথম আপলোড করে থাকি। সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে রাখবেন প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাব ভিডিও মূল আলোচনায়। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ভারতে প্রবেশের কিন্তু নতুন শর্ত বেঁধে দিয়েছে ভারত সরকার। প্রথমত যেটি রয়েছে সেটি হচ্ছে বৈধ ভিসা থাকার পরেও ভারতে আপনার প্রবেশ রদ হয়ে যেতে পারে, এক কথায় বন্ধ হয়ে যেতে পারে যদি মিথ্যা বিবরণের মাধ্যমে ভিসা অর্জন করা হয় অথবা প্রাসঙ্গিক বিষয়ে গোপন করা হয়, আপনি যে বিষয়গুলো অবগত থাকেন বা না থাকেন। বিষয়গুলো রয়েছে এই মুহূর্তে যে আপনারা কিন্তু অনেকেই এই যে ভারতীয় ভিসা করছেন, আপনারা এই মুহূর্তে কিন্তু এই মুহূর্তের কথা আমি বলি, যেহেতু এই মুহূর্তে এই বিষয়গুলো নিয়ে আমরা বলছি বা ভিডিও তৈরি করছি। তো এই মুহূর্তে যদি আপনারা আমরা দেখি যে অনেকে কিন্তু এই মেডিকেল ভিসা নিয়ে আপনারা কিন্তু ট্যুরিস্ট স্পটগুলো বা বিভিন্ন ডেস্টিনেশনগুলো ঘুরে আসছেন। এইখানে বলা হচ্ছে যে আপনি যদি মিথ্যা বিবরণ দিয়ে আপনি যদি ট্যুরিস্ট ভিসার জন্য বা আপনি মেডিকেল ভিসার জন্য নিয়ে আপনি ট্যুরিস্টে ট্যুরিস্টের মতো ঘুরতে যাচ্ছেন, আসার সময় সিম্পলভাবে একটু ডাক্তার দেখায় চলে আসছেন, এই বিষয়গুলো যদি জানতে পারে তাহলে কিন্তু আপনার ভারতের ভিসা, বৈধ ভিসা থাকার পরেও কিন্তু আপনার পরবর্তী তার যেতে পারবেন না। এবং তার পরবর্তী যেটি রয়েছে সেটি হচ্ছে আপনার আবেদনের দিন ও ভারতে প্রবেশের দিনের মধ্যে যদি পরিস্থিতি কোনো পরিবর্তন ঘটে, ধরুন আপনি যখন ভারতীয় ভিসা করেছেন তখন আপনার একরকম ছিল, কিন্তু পরবর্তীতে আপনি ভারতীয় ভিসা করে ভারতে যাবেন এমন সময় আপনার প্রবলেম হলো বা আপনি এমন কোনো কাজে লিপ্ত হয়েছেন যেটি কিন্তু আপনার দেশ থেকে নিষেধাজ্ঞা আসতে পারে বা বিভিন্ন কারণে আপনি মামলার সম্মুখীন হয়েছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভারতে যেতে পারবেন না। এবং তার পরবর্তীতে যদি রয়েছে একজন ইমিগ্রেশন অফিসার ভারতের আগমনের সাথে সাথে যে কাউকে আপনার মেডিকেল পরীক্ষা করাতে পারে যদি সে প্রয়োজন বলে বিবেচনা করে। হ্যাঁ, একজন মেডিকেল অফিসার যদি মনে করে আপনাকে কিন্তু ভারতে ঢোকার সঙ্গে সঙ্গে একজন ইমিগ্রেশন অফিসার কিন্তু আপনার ভারতে আগমনের সঙ্গে সঙ্গেই সেটা তারা আপনাকে মেডিকেল পরীক্ষার জন্য কিন্তু পাঠাতে পারে অবশ্য, এবং অথবা তারাও কিন্তু মেডিকেল করতে পারে যে আপনি কোনো বড় ধরনের অসুখ বা ভাইরাসজনিত রোগের আক্রমণ কিনা বা সংক্রমণ আছে কিনা আপনার মধ্যে, সেই কারণে কিন্তু তারা এটা কিন্তু পরীক্ষা করতে পারে। এবং তার পরবর্তীতে যেই নিয়মটি বেঁধে দিয়েছে, আপনি অবশ্যই ভারতে কোনো চাকরি বা আনুষ্ঠানিক পড়াশোনা অথবা গবেষণার দায়িত্বে নিতে পারবেন না যদি আপনার কর্মসংস্থান ভিসা বা যথাযথ ভিসা আপনাকে প্রদান করা হয়। এক কথায় আপনি কিন্তু ট্যুরিস্ট ভিসা, মেডিকেল ভিসা এইসব ভিসা নিয়ে আপনি কিন্তু চাকরি বা কোনো আনুষ্ঠানিক পড়াশোনা এগুলোর কিন্তু দায়িত্ব নিতে পারবেন না। কর্মসংস্থান বিভিন্ন, এখানে কিন্তু কর্মসংস্থান ভিসা আলাদা একটি রয়েছে ভারতের, সেই ভিসা নিয়ে কিন্তু আপনাকে যেতে হবে। তারপরে আপনারা বর্তমানে এখানে অবস্থানের বৈধ মেয়াদ শেষ হওয়ার মধ্যে আপনাকে কিন্তু অবশ্যই ভারত ত্যাগ করতে হবে, যদি না ভারতের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্বারা আপনার অবস্থানের মেয়াদ সম্প্রসারণ করা যায়। যদি দেখা যাচ্ছে আপনি ভারতে প্রবেশ করেছেন, তারপরে আপনার ভারতের পাসপোর্টের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, কোনো কারণে আপনি আটকে গিয়েছেন, হয়তোবা আপনি জেলেও যেতে পারেন, হয়তোবা আপনি কোনো সড়ক দুর্ঘটনার কারণে আপনি হাসপাতালে থাকতে পারেন বা বিভিন্ন কাজে আপনি আটকে গিয়েছেন। তো এই বিষয়গুলো হচ্ছে কর্তৃপক্ষকে না জানালে আপনি কিন্তু ভারত থেকে পার হতে পারবেন না বা আপনার এন্ট্রি রিফিউজ সিল কিন্তু আপনার ভিসাতে মেরে দেওয়া হবে। তার পরবর্তীতে কিন্তু আপনাকে অবশ্যই নিকটবর্তী বিদেশি আঞ্চলিক পাসপোর্ট অফিসে অফিস এফ আরও তে নাম নিবন্ধন করতে হবে। এই এই ক্ষেত্রে যদি অবস্থানের মেয়াদ শেষ হয় সেই ক্ষেত্রে যদি medical visa, medical attendant visa ব্যতীত বাকি সব ধরনের ভিসার ক্ষেত্রে ভারতে আপনার অবস্থান ছয় মাস মেয়াদ অতিক্রম করে, তাহলে মেডিকেল বা মেডিকেল অ্যাটেন্ডেন্ট ভিসার ক্ষেত্রে ভারতে আগমনের চোদ্দ দিনের মধ্যে কিন্তু নিকটবর্তী এফ আর এ আরও যে রয়েছে এফ আর আরওতে কিন্তু আপনাকে নিবন্ধন করতে হবে যে আপনি কেন দেরি করলেন বা আপনি যেতে পারলেন না, অথবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মতে এমন কোনো ভিত্তিতে যা আবেদনকারীকে ভিসার জন্য অযোগ্য হিসাবে জানানো হবে। আর ভারতীয় ট্যুরিস্ট ভিসার যে বিষয়টি, সেটি কিন্তু আমরা বিভিন্ন সূত্রে বা বিভিন্ন মাধ্যমে কিন্তু জানতে পারছি যে ভারতীয় ট্যুরিস্ট ভিসা কিন্তু কালী পূজার মধ্যে বা কালী পূজার পরে, কালী পূজা তো আর বেশি দিন নেই, কালী পূজার পরে যে কোনো একটা দিন কিন্তু তিন মাসের ট্যুরিস্ট ভিসা চালু করতে যাচ্ছে ভারত সরকার বা ভারতীয় হাই কমিশনার থেকে কিন্তু এই বিষয়টি অফিসিয়ালিভাবে কোনো রকম ঘোষণা আসেনি। তবে আমরা কিন্তু এই বিষয়টি বিভিন্ন মাধ্যমে জানতে পারছি, কারণ আমাদের কিন্তু ভারতীয় এম্বাসি বা ভিসা ভিসা অফিসে কিন্তু অনেক ভাই ব্রাদাররা আছে, তাদের কিন্তু আমরা তাদের মাধ্যমে কিন্তু আমরা জানতে পারি। তো এই যে ভারতীয় ভিসার যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো কিন্তু আপনারা কন্টিনিউ পাবেন আমাদের এই ভিডিও, আমাদের এই চ্যানেলের মাধ্যমে। সেজন্য আপনাদেরকে কী করতে হবে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, কেননা চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনারা এই চ্যানেলটি হারিয়ে ফেলবেন। তো সেই কারণে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটি কিন্তু অবশ্যই ক্লিক করে রাখবেন অলে, কারণ প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান কিন্তু সবার আগে আপনি পাবেন। তো দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।